কিছুদিন আগে আচমকায় সুদীপ মুখোপাধ্যায়ের স্ত্রী পৃথা ওরফে সঞ্চারী চক্রবর্তী ঘোষণা করেন যে তিনি এবং অভিনেতা নাকি আর একসঙ্গে নেই। প্রথমে এই খবর ভুল বলে দাগিয়ে দেন সুদীপ, যদিও পরে স্বীকার করে নেন সবটাই সত্য। দুই সন্তানকে নিয়ে বর্তমানে আলাদা থাকছেন পৃথা, তবে সন্তানদের কারণে মাঝে মাঝে তাদের একসঙ্গে দেখা যায়। এমনকি একটি ছবির প্রিমিয়ারেও তারা একসঙ্গে গিয়েছিলেন। ফলে সবটা নিয়েই তাদের দিকে মাঝে মাঝে ছুটে আসে কটাক্ষের তীর। তবে এবার একটি পোস্ট নিয়ে রীতিমতো বিরক্ত সুদীপের প্রাক্তন সঞ্চারী। সেই পোস্ট ও ট্রোলিংয়ের তীব্র নিন্দা করে ক্ষোভ উগরে দেন তিনি। কোনো একটি সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনের হেডলাইনে লেখেন, বিচ্ছেদের পরও অটুট বন্ধুত্ব, প্রাক্তন স্বামী সুদীপকে দাদা বলে সম্বোধন পৃথার। এই হেডলাইনের পরিপ্রেক্ষিতে এক নেটিজেন সেই পোস্টটি শেয়ার করে ক্যাপশনে লেখেন, আমি যদি ডিভোর্স করি তাহলে কি আমার প্রাক্তনকে আমি বৌদি সম্বোধন করতে পারবো? আর এই পোস্টেই এক মহিলা কুরুচিপূর্ণ কমেন্ট করেন। তাছাড়া পৃথার অনেক চেনা পরিচিত সমাজ মাধ্যমের বন্ধু সেই পোস্টে হা হা রিয়াক্ট দেন। আর এই সবটার জন্য ভীষণভাবে বিরক্ত তিনি। সঞ্চারী সেই কুরুচিপূর্ণ পোস্টটি ওই মহিলার কমেন্ট ও রিয়াকশনের স্ক্রিনশট সহ শেয়ার করে ক্যাপশনে লেখেন, আমি সাধারণত ট্রোলিং নিয়ে কিছু বলে আমার সময় নষ্ট করি না, কিন্তু যখন একজন মহিলা অন্য মহিলা সম্পর্কে খারাপ কথা বলেন তা কেবল দুঃখজনক নয়, লজ্জাজনকও বটে। সত্যি বলতে আপনার খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? আপনি এত বেকার ঘুরে বেড়ান যে এখন এই সব কাজের জন্য পরিশ্রম করতেও ভালো লাগে। তবে আত্মসম্মান কি হয় সেটা বোঝেন? জানি তার আশপাশ দিয়েও যান না। সম্মান না দেওয়া একটা জিনিস, কিন্তু আপনি এত আত্মবিশ্বাসের সঙ্গে অসম্মান করতে কোথা থেকে শিখলেন? কেউ কি আপনাকে এর জন্য টাকা দিয়েছে, নাকি এটা আপনার পরিবারে বংশগতভাবে পাওয়া সেই অমূল্য গুণগুলির মধ্যে একটি? আমি জানি না আপনি কোথায় জন্মেছেন অথবা আপনি কোন মূল্যবোধ নিয়ে বেড়ে উঠেছেন। সত্যি বলতে আপনার কথা বলতে গেলে মনে হয় আপনি আদৌ বড় হয়েছেন কি না, কিন্তু আপনার শব্দভাণ্ডার অতুলনীয়। আপনার টোন সবথেকে খারাপ বলে যদি কিছু হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এটাই। আমি আশা করি যে একদিন আপনি আপনার কথাগুলো বিষ ছড়িয়ে দেওয়ার থেকেও বেশি কিছুর জন্য ব্যবহার করবেন। এরপর তিনি তার সমাজ মাধ্যম সূত্রে পাওয়া কিছু বন্ধু যারা ওই পোস্টে হাহা দিয়েছেন তাদের উদ্দেশ্যে লেখেন, আর হ্যাঁ, আমি লক্ষ্য করেছি যে আমার বেশ কিছু ফেসবুক বন্ধু কিছু পোস্টে হাহা রিয়াক্ট করেছেন, তাই আজ আমি একটু সময় নিয়ে তাদের সবাইকে আনফ্রেন্ড করছি। আর যদি আপনাদের মনে হয় আপনারা নিজে আমাকে আনফ্রেন্ড করবেন তাহলে তাই করুন, এতে আমার কাজ সহজ হবে।
তাছাড়াও বিচ্ছেদের পরও সুদীপের সঙ্গে তার যোগাযোগ রাখা প্রসঙ্গে তিনি বলেন, আজকাল কেউই সহ অভিভাবকত্বের অর্থ কী তা বুঝতে মাথা ঘামায় না। তারা কেন ঠিক? আর অভিনেতারা সবসময় সফট টার্গেট। আপনারা যা ইচ্ছে বলুন, যে কোনো রায় দিন, কারণ তারা তো পাবলিকের সম্পত্তি, তাই না?